ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা নিয়ে সর্বশেষ চূড়ান্ত সিদ্ধান্ত জানালো শিক্ষা বোর্ড। তো এই সিদ্ধান্তটা কি আজকের এই ভিডিওতে তোমাদের বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। এবং আমার আগের আপডেটে বলেছিলাম শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে এবং যদি আরও খারাপের দিকে যায় তাহলে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হবে এবং তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা পেছানো হবে। তো এখানে দুঃখের বিষয় হলো এটা যে এমনটা কিছুই হয়নি। শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে। তো শিক্ষার্থীরা, এই দুঃসংবাদটা শোনার পরও তোমাদের জন্য রয়েছে একটি বড় সুখবর। তো আমরা সেই বড় সুখবরটা জানার আগে আরেকটা বিষয় জেনে নিই। তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে, চব্বিশে জুন থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং যদি তোমাদের স্কুলের প্রধান শিক্ষক চায় তাহলে সেই ডেট পরিবর্তন করতে পারবে। তো শিক্ষার্থীরা, এখানে মূল কথা হলো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে, পরীক্ষা পেঁচানো হবে না এবং বাতিলও করা হবে না। তো সুখবরটা হলো এটা যে আমাদের এই চ্যানেলে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন দেওয়া হবে। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ফ্রিতে সাজেশনগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আর সাজেশনের সম্পূর্ণ পিডিএফ পেতে আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখানে ক্লিক করে সে পেজে জয়েন হয়ে নাও। তো ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা এভাবে তোমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন পেয়ে যেতে পারো সম্পূর্ণ পিডিএফ সহ। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের আপডেট। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।